চব্বিশ চ্যানেল mixer. তো এই মিক্সারে আসলে আমরা যে সমস্যাটা পেয়েছি, এক নম্বর সমস্যা যে এই যে প্রতিটা চ্যানেল, এই চ্যানেলে প্রেশার কম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা এখানে দুইটা চ্যানেলে ফল্ট পেয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা সবাই জানেন যে আমি বিভিন্ন ধরনের সার্কিটের বিষয় নিয়ে, বিভিন্ন ধরনের amplifier এবং mixer এর বিষয় নিয়ে আপনাদেরকে আমি বলে থাকি এবং আপনাদেরকে আমি সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আজ আমরা কথা বলবো একটা mixer নিয়ে, অর্থাৎ চব্বিশ channel mixer M G twenty four চব্বিশ চ্যানেল mixer নিয়ে কথা বলবো। তো এই ধরনের যে mixer গুলো আছে, এই মিক্সারের কিছু সুবিধা এবং অসুবিধা আছে, সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখাবো, সার্কিটের মাধ্যমে দেখাবো। আর এছাড়া আমি আসলে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে এই সার্কিটে যে পার্টসপাতি থাকে, অর্থাৎ আমি আপনাদেরকে একটু সার্কিটটা দেখিয়ে দিই। তো এখানে যে সার্কিট, এই সার্কিটের পার্টসপাতি, প্রতিটা পার্টসপাতি কিন্তু এই সাইডে, এবং অন্য আমরা অনেক mixer দেখছি যে মিক্সারগুলোর পার্টসপাতি থাকে আছে এই সাইডে, অর্থাৎ এতে যে পঁয়তাল্লিশ আটান্ন এস এম ডি আইসি, বিভিন্ন রেজিস্ট্যান্স, ক্যাপাসিটার, পিএফ যা কিছু ব্যবহার করা হোক হোক না কেন সেগুলো কিন্তু এই সাইডে থাকে। কিন্তু এটা আসলে ওই সাইডে নেই, এটা হচ্ছে এই ভেতর সাইডে। তো এই সাইডে যদি আসলে পার্টসপাতি থাকে তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনারা যখন প্রোগ্রাম করবেন, mixer চালাবেন, এই mixer চালানোর সময় যদি কোনো কায়দায় যদি এই এই উপর দিয়ে যাতে পানি বা এই লিকুইড জাতীয় কোনো কিছু যায়, এটি কিন্তু আসলে খুব সহজেই কিন্তু আসলে এটা এর ভিতরে চলে যাবে এবং এর ভিতরে যে কিন্তু আইসিতে প্রবেশ করবে, সেক্ষেত্রে কিন্তু আইসি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা যদি এই এমজি চব্বিশ চ্যানেল যে mixer, এই mixer দিয়ে যদি প্রোগ্রাম করেন সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন এবং এই মিক্সারটা আসলে আপনারা যত্ন সহকারে না চালালে কিন্তু আসলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। কেননা এই যে আমি যেটা দেখিয়ে দিলাম যে এটার পার্টসপাতি কিন্তু আসলে ভিতর সাইডে, উপর থেকে যদি কোনো কিছু পড়ে সেক্ষেত্রে কিন্তু একেবারে খুব সহজেই কিন্তু ভিতরে চলে যাবে। এই জন্য আপনারা এই মিক্সারটা যত্ন সহকারে ব্যবহার করবেন, তাহলে আশা করি আপনাদের এই মিক্সারটা নষ্ট হবে না বা অনেক লাস্টিং করবে। তো এখন ভিউয়ার্স, আপনারা আপনাদেরকে আমি সরাসরি নিয়ে যাব সার্কিটে এবং সেখানে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে এই সার্কিটে যে প্রেশার, এই এই মিক্সারের যে প্রেশারটা, এই প্রেশারটা যদি কমে যায় সেক্ষেত্রে আপনারা প্রেশারটা কীভাবে বাড়াবেন এবং এই মিক্সারে যদি কোনো ফল্ট থাকে বা কোনো চ্যানেল যদি গান না বাজে সেখানে সেটা কি কারণে এই সমস্যাটা হয় সেটা কিন্তু আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দেবো।
তাহলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে চব্বিশ চ্যানেল mixer, এই চব্বিশ চ্যানেল মিক্সারে তিনটা পার্ট থাকে, একটা পার্ট এইটা, আর একটা পার্ট এইটা এবং এইটা, এই তিনটা পার্ট থাকে। আমি এই পাশের সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
চব্বিশ চ্যানেল mixer. তো এই mixer এ আসলে আমরা যে সমস্যাটা পেয়েছি, এক নম্বর সমস্যা যে এই যে প্রতিটা চ্যানেল, এই চ্যানেলে প্রেশার কম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা এখানে দুইটা চ্যানেলে ফল্ট পেয়েছি। ফল্টটা হলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইসিতে তার টানা আছে এবং এইখানে দুইটা রেজিস্ট্যান্স পুড়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি দুটো রেজিস্ট্যান্স পুড়া আছে। আর ওইখানে তার টানা আছে, ওইখান থেকে ওই পঁয়তাল্লিশ আটান্ন যে আইসি, আইসিটা নষ্ট হয়ে লাইনটা মিসিং হয়ে গেছিলো, যে কারণে আমরা ওইটা তার দিয়ে টেনে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমরা দুইটা রেজিস্ট্যান্স এই পাশতে আমরা লাগিয়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে সাতচল্লিশ ওহমসের রেজিস্ট্যান্স। এখানে যে বেস দেখতেছেন এটা আসলে ইনপুটে ভলিউমের কাজ করে, এই এক্সেলারের লাইনের কাজ করে। এবং মাঝখানে যে যে ছোট তিনটা লাইন দেখতে দেখছেন, এইখানে তিনটা লাইন, এইখানে তিনটা লাইন, এই তিনটা লাইন হচ্ছে আপনার পনেরো জিরো পনেরো, অর্থাৎ এই পনেরো জিরো পনেরো ভোল্টে এই পঁয়তাল্লিশ আটান্ন আইসি চালু হয়। আর একটা জিনিস হচ্ছে প্রেশার কমে যাওয়ার যে মূল কারণটা থাকে যে এইখানে এই ফিডারের এই পাশে যে ভলিউমের একটা রেজিস্ট্যান্স দেওয়া থাকে, এই রেজিস্ট্যান্সের মানটা কমে যায়। মানটা যখন কমে যায় তখন কিন্তু এক একটা ভলিউম থেকে আসলে সাউন্ড কমে যায়। তো এই কারণে কিন্তু এই রেজিস্ট্যান্সগুলো দেওয়া হয়েছে, এই রেজিস্ট্যান্সটা ব্যবহার করা হয়েছে ওয়ান কে। আর এইখান থেকে আমরা এর পাওয়ার সাপ্লাইতে একটু চলে আসি। এইটা হচ্ছে এর পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাইনাস পনেরো ভোল্ট, মাঝখানে দুটা জি দেওয়া আছে মানে গ্রাউন্ড, প্লাস পনেরো ভোল্ট, বারো ভোল্ট, আটচল্লিশ ভোল্ট। তো এই বারো ভোল্টটা, এখানে যে বারো ভোল্ট, এই বারো ভোল্টটা ব্যবহার করা, এখানে যে কার্ড দেখতে পাচ্ছেন আপনারা প্রসেসর কার্ড, এই প্রসেসর কার্ডের জন্য বারো ভোল্ট। এবং এইখানে যে মাইনাস ষোলো ভোল্ট, প্লাস ষোলো, পনেরো ভোল্ট, মাইনাস পনেরো ভোল্ট, প্লাস পনেরো ভোল্ট, এই পনেরো ভোল্টটা ব্যবহার করা হচ্ছে। এখানে যে আইসি আছে পঁয়তাল্লিশ আটান্ন আইসি, প্রতিটা আইসির জন্য পনেরো ভোল্ট ব্যবহার করা। এখানে transistor দেখতে পাচ্ছেন দশ পনেরো এর জন্য পনেরো ভোল্ট পনেরো জিরো পনেরো ভোল্ট ব্যবহার করা। আর এখানে হচ্ছে আটচল্লিশ ভোল্ট দেওয়া আছে। আটচল্লিশ ভোল্ট যদি এই মিক্সারের যদি প্রেশার ক্ষমতা কমে যায় বা আপনারা যদি অতিরিক্ত সাউন্ড লোড দেন, সেক্ষেত্রে আটচল্লিশ ভোল্ট দিয়ে দিতে পারেন, তাহলে প্রেশারটা জায়গায় থাকবে, সমস্যা হবে না। তো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেখিয়ে দিলাম এবং কোন ধরনের সমস্যা হলে কোথায় কাজ করবেন সেই বিষয়েও আপনাদেরকে আমি কনফার্ম করে দিলাম। যাক, আমাদের এই সার্কিটে সমস্যা ছিল, আমরা এটাকে repair করে এটাকে সুন্দর করেছি। আর আমি ইয়ামা এমজি চব্বিশ আমি এটাও আর একবার আপনাদেরকে মিক্সারটা দেখিয়ে দিই। তো অনেক বড় mixer, চব্বিশ চ্যানেল mixer. তো এই mixer আসলে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এর পার্টসপাতিটা আসলে ওর যে সার্কিটগুলো থাকে, মিক্সারগুলো থাকে, সেই মিক্সারে পঁয়তাল্লিশ আটান্ন বা পার্টসপাতি কিন্তু এই সাইডে থাকে, কিন্তু এটা কিন্তু আসলে এই সাইডে না, এটা হচ্ছে এই বিপরীত সাইডে থাকে। তো এই ধরনের mixer যখন ব্যবহার করবেন তখন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, এই mixer যেন কোনো রকমভাবে পানি, কোনো কেমিক্যাল ধরনের কোনো কিছু যেন আসলে না যায়। কারণ কি, পার্টস পার্টসপাতি যখন এই বাইট সাইডে পার্টসপাতি আসে তখন কিন্তু আপনারা অনায়াসে কিন্তু বুঝতে পারছেন যে এই মিক্সারটা যদি এই পাশে যদি কোনো পানি কোনো কিছু যায়, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে কিন্তু আপনাদের আইসিতে চলে যাবে এবং আইসি দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে ভিউয়ার্স, যদি আপনাদের এই mixer নিয়ে আর কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।